নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবারও চলে এলাম নতুন একটি vlog। তবে আজকের vlogটিও ভীষণ ইন্টারেস্টিং, তার জন্য আমি সবার প্রথমেই আজকে সকালবেলা রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে স্কুলের ফ্রেন্ডরা যেহেতু বলেছিল শুটকি মাছ রান্না করতে, তো শুটকি মাছটাও হয়ে গেছে। আমার এই শুটকি মাছের রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার আরেকটি চ্যানেল রান্নাবাটি জিরো টুতে আপনারা ফলো করতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে আমার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক আউট করতে পারেন। আর বাবানের জন্য এখানে রান্না করেছিলাম আমি সকালে টিফিনের জন্য। ও যেহেতু কিছুই খেতে চায় না আর চাউমিন বা ম্যাগি স্কুলে নিয়ে যেতে না বলেছে, তো সেই জন্য আমি ওকে একটি পরোটা করে দিয়েছিলাম। আর আমাদের এই শুটকি মাছের তরকারিটাও আমি টিফিন বক্সে ভরে নিলাম। তো এবার আমি বাবানকে ডাকবো। এখন মোটামুটি সাড়ে সাতটা বাজে সকালে, আমার এই সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবানকে ঘুম থেকে ডাকছি, ও বেচারি উঠতেই চাইছে না। যাই হোক, রেগুলারই তাই হয়, মানে ঘুমোতে যেতে চায় না, আবার এদিকে ঘুমোলে আবার উঠতে চায় না, এটাই প্রবলেম হয়ে যায়। তো তারপরে ওকে ঘুম থেকে তুলে চটপট করে রেডি করে আমরা স্কুলে পৌঁছে যাই। তারপর বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর আমরা এই যে ফ্রেন্ডদের ফ্ল্যাটে চলে আসি। তো ও যেহেতু ক্যাম্পেই থাকে, তো বেশি দূরে না, মানে দু মিনিটের মতন স্কুল থেকে ওদের ফ্ল্যাট কোয়ার্টার আর কি। তো তারপরে এখানে গিয়ে যে শুরু হয়ে গেছে রিতার কর্মকাণ্ড। রিতা কি, তারপরে আস্তে আস্তে সবাই শুরু করে দিয়েছে ইনস্টাগ্রামে রিলস বানানো। তো ফ্রেন্ডের যে হাজব্যান্ড ছিল উনি যেহেতু পুলিশে, তো উনি আবার ওই সময়টা রেডি হচ্ছিলেন। তো ঝটপট করে রেডি হয়ে নিয়ে তারপরে আমাদেরকে আবার এই মাইকটা এনে দেয় গান করার জন্য। তো রিতা এটা নিয়ে শুরু করে দিয়েছে গান। তো যখন গান করছে তারপর ভাবলাম যে তাহলে আমিও একটু গান করে নিই। বাইরের ওরা মানে পেছনে সব বসে এই কথাবার্তা শুরু করে দিয়েছে, তো ভাবলাম একটু গান করেই নিই তাহলে। তো আমিও একটু গান করলাম, তবে অনেকদিন পরে গানটা গাইলাম, বেশ ভালোই লাগছিল। তো গান টান করার পরেও পরে হচ্ছে আমাদের যে অর্পিতা আছে ও আবার হচ্ছে কি বলে চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলো। ও যেহেতু জানতো না যে আজকে হচ্ছে সুজাতাদের বাড়িতে আজকে আমাদের মানে খাওয়ার প্ল্যান আছে, তার জন্য আমি রান্না করে নিয়ে এসেছিলাম শুটকি মাছের তরকারি। তো ও যেহেতু জানতো না, তো এমনি নর্মালি তো সবাই আমরা টিফিন নিয়েই যাই স্কুলে, তো সেজন্য ও হচ্ছে চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলো। তো এখন চাউমিনটা এখন আর কি হবে, তো বললো যে নটার মতন বাজে তখন, নটা না ওই সোয়া নটা মতো। তো তখন বললো তাহলে চলো চাউমিনটাই আগে আমরা খেয়ে নিই, চাউমিনটা খাওয়া হয়ে গেলে তারপরে সাড়ে দশটা বা এগারোটার দিকে আমরা ভাতটা তখন খেয়ে নেব। তো তারপরেই আমরা চাউমিন খেতেই বসে যাই, কিন্তু মানে বসে যাই না, মানে সব রেডি বলতে থাকি যে চলো খাই খাই, কিন্তু এদিকে রীতার গান শুরু হচ্ছে আর শেষ হচ্ছে না। আমার মোবাইলটা ওইদিকে ছাড়ছে না, আমার মোবাইলটা নিয়ে ওই গানটা মানে গানের লিরিক্সগুলো দেখে দেখে যে গান গাওয়া শুরু করে দিয়েছে, আরও থামতেই চাইছে না। আর আমরা সবাই মিলে হয়ে গেছি শ্রোতা। তো অনেকক্ষণ থেকে বলতে বলতে ফাইনালি ও বলল যে ঠিক আছে তাহলে চলো আমরা এখন তাহলে খাবারটা খেয়ে নিই। আবার মানে ইয়ে মানে গান করার পরেও আবার মানে সেই গানের ভিডিওটা যে করেছিল আশা, তো ওকে বলছিল যে ভিডিওগুলো দিতে, আমি বলছিলাম যে পরে ভিডিওগুলো দেওয়া হবে, আগে খেয়ে নাও। এদিকে অর্পিতা অনেকগুলো চাউমিন নিয়ে এসছে, তো সেগুলো আমরা এখন ঠিক করে এখন সার্ভ করে নেব। তো আমাদের যে সার্ভিং ম্যান আছে খুব ভালো সার্ভ করতে জানে, সরি ওম্যান, সেটা হচ্ছে মোনালিসা। ও এখন খুব সুন্দর করে সবাইকে সার্ভ করে দেবে। আর হচ্ছে আমি যেহেতু সোমবারে সরি শুক্রবারে আসতে পারিনি, স্কুলে যেতে পারিনি, তো তার জন্য তো তার জন্য হচ্ছে শুক্রবারে হচ্ছে বন্দনার বাড়িতে খাবারের একটা প্ল্যান ছিল, তো আমি সেটা করতে পারিনি, মানে ওদের সাথে ওখানে যাইনি। তো বন্দনা যেহেতু কেক বানাতে জানে তাই ও কেক বানিয়ে খাইয়েছিল ওদেরকে। তো আমি যেহেতু শুক্রবারে যাইনি, তো বন্দনা আবার আমার জন্য কেক নিয়ে এসেছিলো। সেই কেকটা না ও আবার নতুন করে বানিয়েছিল, যাই হোক। তো তারপরেই হচ্ছে আমরা এখন চাউমিনগুলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তো সবাই রিলস বানাতে শুরু করে দিয়েছি। তারপরে সাড়ে সাড়ে এগারোটা বাজেনি, ওই সোয়া এগারোটার সময় তারপর আমরা আর এইদিকে ইনি মানে খাওয়ার সবাই শুরু করে দিয়েছে, আর এদিকে উনি হচ্ছে রিলস বানিয়েই যাচ্ছে। তো ফাইনালি আমরা খেয়েছি, চাউমিনটা ভালোই হয়েছে। তারপরে হচ্ছে সোয়া এগারোটা নাগাদ আমরা আবার ভাত নিয়ে এখানে বসেছি। আজকে ভাত, ডাল, আলু সিদ্ধ ছিল আর শুটকি মাছের তরকারি। শুটকি মাছের তরকারি যারা খেতে ভালোবাসো বা আমি যে রান্না করছি রেসিপিটা যদি কেউ দেখতে চাও, অবশ্যই আমি এর আগে বলে দিয়েছি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমার রান্না আমার যে কুকিং চ্যানেলটি আছে সেখানে আপনারা এটা দেখে নিতে পারেন। তো আমরা ভাবছি যে একটু রিলস বানিয়ে নিই, তো আমরা এখানে রিলস বানানো স্টার্ট করে দিয়েছি। তো আমরা রিলস বানানো কমপ্লিট করতে করতেই সময় হয়ে গেছিলো বাচ্চাদেরকে আনার সময়টা। তো ওদের ফ্ল্যাট থেকে বেরিয়ে প্রথমে যাওয়ার সময় খেয়াল করিনি, কিন্তু গাছে দেখুন কত সুন্দর ফুলগুলো সব ফুটে রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন।